সংসদ ভবন এরিয়ার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে লক্ষ লক্ষ মানুষের জনস্রোত এবং পুরো এরিয়া যে নিরাপত্তা বেষ্টনী ছিল এবং সেই নিরাপত্তা বেষ্টনীর যে এরিয়াগুলো ছিল সেই এরিয়া সব কিছু পূরণ হয়ে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে পুরো সংসদ ভবন এরিয়া লক্ষ লক্ষ জনতার স্রোত এবং ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে একে একে এভাবে মিছিলের স্রোত নিয়ে শহীদ শরীফ ওসমান হাদির জানাজায় সাধারণ মানুষ অংশ নিচ্ছে। এবং ঠিক জুলাইয়ের গণ অভ্যুত্থানে 5ই আগস্ট যেভাবে সারা দেশের মানুষ রাস্তায় নেমে এসেছিল, ঠিক সেভাবে আমরা দেখতে পাচ্ছি যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে শহীদ শরীফ ওসমান হাদির জানাজার মধ্যে ঠিক জনস্রোত নেমেছে। এই জনস্রোতে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে পুরো সংসদ ভবন এরিয়া। এবং ঠিক 5ই আগস্ট গণ অভ্যুত্থানের দিনও এত মানুষ, এত স্রোত সংসদ ভবন এরিয়ায় প্রবেশ করতে পারেনি। ঠিক আজকের দৃশ্য পুরো বাংলাদেশের একটি নতুন বার্তা, যেটি হচ্ছে জুলাইয়ের গণ অভ্যুত্থানকে ধারণ করে যেভাবে মানুষ ঐক্যবদ্ধ শহীদ শরীফ ওসমান হাদির জানাজার মধ্যে দিয়ে, সেটি আমরা দেখতে পাচ্ছি যে আরেকবার ভেসে উঠেছে। ঠিক সকাল থেকে জনতার স্রোত নেমেছে সংসদ ভবন এরিয়ার মধ্যে এবং এই মুহূর্তে পুরো কানায় কানায় পরিপূর্ণ এবং তিল ধারণের ঠাঁই নেই। যে শরীফ ওসমান হাদি বাংলাদেশের কথা বলেছিল, জুলাইকে ধারণ করেছে, ইনকিলাব মঞ্চ তৈরি করেছিল, শরীফ ওসমান হাদি বলেছিল জান দিব জুলাই দেব না। ঠিক শরীফ ওসমান হাদি জীবন দিয়েছে, কিন্তু জুলাইকে ব্যর্থ হতে দেয়নি। আমরা তার আরেকটি প্রমাণ দেখতে পাচ্ছি, লক্ষ লক্ষ মানুষের জনতার স্রোত, ভালোবাসা এবং ক্রোধ, ক্ষোভ সবকিছুর একটি বহিঃপ্রকাশ এই মুহূর্তে সংসদ ভবন এরিয়ার মধ্যে।
জানাজার নামাজ শুরু হইতেছে। চার তাকবীরের সাথে ফরজে কেফায়া জানাজার নামাজ কেবলামুখী হয়ে ইমামের পিছনে আদায় করতেছি। আল্লাহু আকবার। এভাবে আমরা নিয়াত করে নেব। যারা আরবিতে নিয়াত পারি তারা আরবিতে করব, যারা আরবিতে পারবো না তারা বাংলায় এভাবে বলে নেব।
চার তাকবীরের প্রথম তাকবীরের পরে আমরা সানা পড়ব। নামাজের মধ্যে যেই সানা পড়ি এভাবেই সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। দ্বিতীয় তাকবীরের পরে আমরা দুরূদ শরীফ পড়ব। তৃতীয় তাকবীরের পরে একটি দোয়া আছে, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, এই দোয়াটি আমরা পড়ব। চতুর্থ তাকবীরের পরে আমরা সালাম ফিরায়ে আমরা নামাজ শেষ করব। জানাজা নামাজ শুরু হচ্ছে। আল্লাহু আকবার।
سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك وجل ثناؤك ولا إله غيرك.
আল্লাহু আকবার।
اللهم صل على سيدنا محمد وعلى آل محمد على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى إبراهيم إنك حميد مجيد.
আল্লাহু আকবার।
اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان برحمتك يا أرحم الراحمين.
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।